বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে কি এমএস ওয়ার্ডে দুই পেজের লেখা এক পেজে কীভাবে প্রিন্ট করবো। এটা করতে হলে আমাদের এই শ্রিঙ্ক ওয়ান পেজ এর মাধ্যমে আমাদের করতে হবে। এখানে করতে হলে আমরা এবার চলে যাব মূল কাজে এমএস ওয়ার্ডে। আমরা এমএস ওয়ার্ডে গেলাম, এই যে এমএস ওয়ার্ডে একটা ওপেন করে রেখেছি। সেখানে দেখেন এখানে একটা টেবিল আছে। আমি আপনার লেখার গ্রাফ নিতে প্যারাগ্রাফ নিতে পারেন, আমি টেবিলটা রাখছি। এই যে দুই পেজ আছে এখানে, আমরা এটাকে এক পেজে কিভাবে করব? এটা এক পেজে আমরা প্রিন্ট দিই। এখন দেখেন আমি যদি এখানে প্রিন্ট দিতে যাই, প্রিন্ট প্রিভিউ যদি আমি দেখতে যাই তাহলে কি দেখাচ্ছে একটু দেখেন, একটু সময় লাগবে। এই যে এখানে প্রিন্ট প্রিভিউ দেখবো আমরা। এই যে দেখেন এখানে একটা পাতা, এখানে একটা পাতা, দুইটা পাতা চলে এসেছে। তাহলে আমরা এক পেজে আমরা কিভাবে সেটাকে প্রিন্ট নেবো? তাহলে এই যে এখানে এটা আছে দেখেন দুই পাতা। এবার আমরা চলে যাব এবার মূল কাজে। এবার আমার এখানে যে আছে আমার রিবন বার, রিবন বার আমরা রাইট ক্লিক করব। আমি বেশি যাব না। এখানে রাইট ক্লিক করার পর এই দেখেন কাস্টমাইজ the ribbon, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমরা একটা ট্যাব ওপেন করে নেব। এই যে এখানে নিউ ট্যাব আছে, এখানে যে নিউ ট্যাব আমার ওপেন হয়ে গেছে। এটা নিউ ট্যাবে আমি একটা নিউ ট্যাবের একটা নাম দিয়ে দেবো। এখানে নিউ ট্যাবের নাম দিলাম। এখানে নিউ ট্যাবের নাম আমি কি দিব, একটা দিলাম নিউ ট্যাব ওয়ান দিব আমি একটা নিউ ট্যাব ওয়ান। এই যে আমি এটার নাম দিলাম নিউ ট্যাব ওয়ান। তাহলে আমি এটাকে ওকে দিলাম। এই যে আমার এখানে নিউ ট্যাব ওয়ান আছে, এই যে তার সাথে একটা গ্রুপ তৈরি হয়ে গেছে। তাহলে এটার সাথে আমি একটা ওই যে এখানে দিলাম শ্রিঙ্ক পেজ ওয়ান। তাহলে এটা এখানে পপুলার কমান্ডসে যাওয়ার পর অল কমান্ডস আমাকে দিতে হবে। অল কমান্ডসে দেওয়ার পর আমি এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে এস দিব আমি। এস দেওয়ার পর যে আমার এস অপশনে চলে আসছে। এখানে শ্রিঙ্ক ওয়ান পেজ আমাকে এখানে খুঁজে নিতে হবে, একটু সময় লাগবে। এখানে আমাকে শ্রিঙ্ক ওয়ান পেজ খুঁজতে গেলে এই যে এখানে চলে এসেছে শ্রিঙ্ক ওয়ান পেজ, এখানে আমি ক্লিক রাখবো। ক্লিক রাখবো, আমি নিউ গ্রুপে যাব। নিউ গ্রুপে যাওয়ার পর এই শ্রিঙ্ক ওয়ান পেজকে আমি নিউ গ্রুপে অ্যাড করে নেবো। এই যে অ্যাড করে নিলাম, এই শ্রিঙ্ক নিউ ওয়ান পেজ এখানে অ্যাড হয়ে গেছে। আমি ওকে দিব। এই আমার কাজ শেষ। এখন আমি কি ওপেন করলাম, নিউ ট্যাব ওয়ান। এই যে দেখেন ওপরে রিবন বারের ওপরে দেখেন নিউ ট্যাব ওয়ান ওপেন হয়ে গেছে। তাহলে এটা আমার কাজ শেষ। এখানে আমি কিছুই করব না। এখানে আমি এটাকে সিলেক্ট করব অল, আমি যেখানে আমি এক পেজে করব, সেটাকে আমি সিলেক্ট করে নেবো। সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আমি যে এই নিউ ট্যাব 1 আমি ওপেন করলাম, নিউ ট্যাব 1কে ওকে দিলাম, ওকে দিয়ে এই যে শ্রিঙ্ক ওয়ান পেজ আমি এখানে ক্লিক দেবো। এই যে আমার কাজ দেখেন দুই পেজ আমার এক পেজে হয়ে গেছে। এখন আমি এক পেজে প্রিন্ট করতে পারবো। আমি এখন যে প্রিন্ট প্রিভিউ দেখি তাহলে দেখেন কি দেখাচ্ছে। আমি প্রিন্ট প্রিভিউ যাবো, এই যে এত এর আগে দেখেছিলাম আমরা দুই পেজ, এখন এক পেজে এসে আবার ছোট হয়ে গেছে। আমরা দুই পেজের লেখাকে এক পেজে রূপান্তরিত করতে পেরেছি। সুপ্রিয় বন্ধুরা, বিষয়টি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। আমি সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি।